বলেছি যে ভারতের মধ্যস্থতায় আমেরিকা এবং ভারতের মধ্যস্থতায় প্রথমত ওয়াকার উজ্জামানের সঙ্গে একটা তালমেল বা রফা হয়ে গেছে বোঝাপড়া হয়ে গেছে শেখ হাসিনার সেই বিষয়টি এবং দ্বিতীয়ত ভারতের মধ্যস্থতায় আমেরিকার সঙ্গেও একটা বোঝাপড়া হয়ে গেছে শেখ হাসিনার আমি এই সঙ্গে এই যে সাক্ষাৎকার এর বিশেষ একটু অংশ নিয়ে আপনাদের কাছে বিশেষে এই অংশটুকু নিয়েই আপনাদের কাছে এখন আলোচনা করব তাকে প্রশ্ন করা হয়েছিল সিএনএন নিউজ এইটিনের পক্ষ থেকে আমি মূল ইংরেজিটাই বলছি হাউ ফার ওয়াজ আর্মি চিফ জেনারেল ওয়াক উজ্জামান ইনফলভ ইন নেগোসিয়েটিং ইউর এক্সিট অ্যান্ড ডু ইউ বিলিভ হি ওয়াজ অ্যাক্টিং ইন্ডিপেন্ডেন্টলি আন্ডার ইউএস ডিপ্লোমেটিক প্রেশার অর অ্যাজ এ ব্যালেন্সিং অ্যাক্টার টু প্রিভেন্ট ব্লাড মানে তাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি আপনাকে যে দেশ ছেড়ে চলে আসতে হয়েছে আপনার পথ ছেড়ে দিতে হয়েছে তার জন্যে চিফ জেনারেল চিফ আর্মি চিফ জেনারেল ওয়াকার উজ্জামানের ইনভলভমেন্ট তার সাথে সম্পৃক্ততা সেটা কি ধরনের আপনি কি মনে করেন তিনি স্বাধীন ইচ্ছায় তার নিজের ইচ্ছায় স্বাধীনভাবে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন মানে সিদ্ধান্তটা কি সেটা হচ্ছে ওই যে সেনা যে অস্ত্র নামিয়ে গুলি করবে না এই বিষয়টি সেটা তিনি তার স্বেচ্ছায় নিয়েছিলেন ইন্ডিপেন্ডেন্টলি স্বাধীনভাবে নাকি ইউএস ডিপ্লোমেটিক প্রেসারে আমেরিকার চাপে কূটনৈতিক চাপের ফলে তিনি নিয়েছিলেন অথবা ব্যালেন্সিং একটা টু প্রিভেন্ট ব্লাড সেট যে আরও রক্তপাত যাতে না হয় তার জন্য তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন এইটা ছিল প্রশ্ন এর উত্তরে তিনি বলছেন দ্য মিলিটারি ওয়াজ ফেসড উইথ অ্যান ইম্পসিবল সিচুয়েশান মানে আর্মিকে সেনাবাহিনীকে একটা ভয়ঙ্কর একটা অসাধ্য একটা ভয়ঙ্কর সমস্যার মুখে পড়তে হয়েছিল সেটা কি ডিপেন্ডিং এ কনস্টিটিউশনাল গভর্নমেন্ট একটা সাংবিধানিক সরকারকে রক্ষা করা কার বিরুদ্ধে রক্ষা করা এগেনস্ট ওভার হোয়েমিং মব ভায়োলেন্স যে ভয়ঙ্কর একটা মব ভায়োলেন্স তার সামনে তাকে রক্ষা করা হোয়াইল অ্যাভয়েডিং এনি ফার্দার লস অফ টাইম লস অফ লাইফ আরও জীবন বা রক্তপাত যাতে না হয় জীবন যাতে না যায় তার জন্যে সেটা করা আওয়ার ডিসকাশন ফোকাসড অন প্রিভেন্টিং এ কমপ্লিট ব্ল্যাক ব্রেকডাউন ইন ল অ্যান্ড অর্ডার অ্যান্ড এনশিওরিং দ্য সেফটি অফ মাই ফ্যামিলি অ্যান্ড স্টাফ অ্যান্ড অফ অর্ডিনারি সিভিলিয়ানস অন দ্য স্ট্রিটস অফ ঢাকা হুয়েদার অর হোয়াট কাইন্ড অফ এক্সটার্নাল প্রেশার ইনফ্লুয়েস ডিস আই ক্যানট সে তিনি বলেছিলেন আমার পরিবারের জীবন রক্ষা আমার যে কর্মীরা তাদের জীবন রক্ষা এবং সাধারণ নাগরিকের জীবন রক্ষার জন্যে আমি মনে করি যে এইটা এই জিনিসটা সেদিন করেছিল সেনাবাহিনী এই রাস্তা নিয়েছিল এর পেছনে অন্য কোনো প্রেশার আছে কি না বাইরের এক্সটার্নাল প্রেশার এই সিদ্ধান্তের পেছনে ছিল কি না আমি সেটা বলতে পারি না অর্থাৎ তিনি এক্সটার্নাল ফিস এক কথা যেমন বললেন যে তিনি বলতে পারেন না তেমনি তিনি এটাও বললেন যে সিভিলিয়ানদের এবং মানুষের রক্তপাত যাতে না হয় তার জন্যেই সেনা সেদিন এই ব্যবস্থা নিতে বাধ্য হয়েছিল বলে আমি মনে করি আবার যখন তাকে এর পরের প্রশ্নটা হচ্ছে ওয়ার ইউ অ্যাওয়ার অফ এ কোয়ার্ডিনেটেড প্ল্যান উইদিন দ্য সিভিল মিলিটারি এস্টাবলিশমেন্ট টু ইনস্টল এ কেয়ার ফ্যাকেট গভর্নমেন্ট ওয়ান্স ইউ লেফট অ্যান্ড সো হু আর দ্য কি ইন্টারমিডিয়েট তার মানে হচ্ছে যে আপনি কি মনে করেন যে একটা নাগরিকদের সিভিল এবং মিলিটারি এই দু রকম ইনস্টলমেন এস্টাবলিশমেন্ট এরা কি আপনার বিরুদ্ধে আপনাকে পদচ্যুত করে একটি কেয়ারটেকার গভর্নমেন্ট সেখানে সরকার সেখানে বসাবার চেষ্টা করেছিল যদি তাই করে থাকে চেষ্টার মধ্যে কারা জড়িত ছিল এর উত্তরে শেখ হাসিনা বলছেন আই ওয়াজ নট অ্যাওয়ার অফ এনি কোয়ার্ডিনেটেড প্ল্যান অ্যাট দ্যাট টাইম আমি জানতাম আমি সে সময় এই ধরনের কোনো সম্ভাবনা এই ধরনের কোনো কোনো কিছু যেটাকে আমরা বলা যায় ষড়যন্ত্র বা পরিকল্পনা সেটা হয়েছিল কি না আমি ওই সময় জানতাম না আমি শুধু ছিলাম যে আমার দেশের মানুষের আই ওয়াজ ফোকাসড অনলি অন দ্য সেফটি অফ মাই কান্ট্রি অ্যান্ড মাই পিপল আমার দেশের মানুষ এবং আমার দেশের সুরক্ষার জন্যই আমি চিন্তা করেছিলাম তারপরে কি বলছেন ইট ওয়াজ ওনলি আফটার দ্য ইভেন্টস অফ আগস্ট ফাইভ দ্যাট আই স্টার্টেড টু ডিসার্ন দ্য প্রিমেডিটেটেড নেচার অফ দিস কু তিনি বললেন তারপরে পাঁচ আগস্টের পরে আমি এই বিষয় নিয়ে ভাবতে শুরু করলাম যে এর পেছনে কি থাকতে পারে দ্য স্পিড উইথ হুইচ ইউনুস পাওয়ার দ্য ইমিডিয়েট ইমিউনিটি গ্রান্টেড টু পার্ট্রেটার্স অ্যান্ড দ্য রেজলিউশন অফ আওয়ার জুডিশিয়াল এনকোয়ারি তিনি বলছেন যে দ্রুততার সঙ্গে ইউনুস ক্ষমতা দখল করলো যে দ্রুততার সঙ্গে ইমিউনিটি দিয়ে দেওয়া হলো যারা এই সমস্ত কাণ্ড ঘট করিয়ে ঘটিয়েছে তাদের এবং আমি যে জুডিশিয়াল এনকোয়ারি যেটা দিয়েছিলাম ওই প্রথম দিকের যে সমস্ত খুন জখম নিয়ে সেইটা যখন তারা ভেঙে দিল তারা যখন সেইটাকে আর রাখলো না তখনই আমি বুঝতে পেরেছিলাম যে এটা হচ্ছে একটা পুরনো সিদ্ধান্ত একটা পরিকল্পনা মাফিক ব্যাপার ঘটেছে আমার বিরুদ্ধে ইউনোস ইট সিমস হ্যাড বিন প্রিপেয়ারিং টু সিজ পাওয়ার অর দোজ হু ইনস্টল হিম হ্যাট মানে ইউনোস পাওয়ার নিতে চাইছিলেন ক্ষমতা অথবা যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তারা এখানে তারা এই ব্যাপারটা ঘটিয়েছে তারপরে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভূমিকার ব্যাপারে আপনি কি বলবেন তারা তার উত্তরে তিনি বলেছেন যে আমাদের আমেরিকার সাথে আমাদের সব সময় ভালো সম্পর্ক ছিল এবং আমাদের বিশ্বাস করার এমন কিছু বিশ্বাস করার কোনো কারণ নেই যে এই ঘটনার পেছনে আমেরিকার কোনো হাত ছিল এটা এ করার কোনো কথা নয় এখন এই যে ব্যাপারটা এই যে প্রশ্নগুলো এবং এই যে উত্তরগুলো এলো তার মধ্য দিয়ে কিন্তু একটা জিনিস আমাদের কাছে এসে চলে যায় আমাদের সামনে চলে আসে যে এই সাক্ষাৎকারেরটা তিনি দিলেন তিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিংবা যুক্তরাষ্ট্র সরকারকে তার ক্ষমতাচ্যুতির জন্য প্রকাশ্যে দায়ী করেননি বরং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছেন এবং ভারতের দিকেও স্পষ্ট মনোভাব ব্যক্ত করেছেন যে বাংলাদেশের জন্য ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন তার জন্য ভারত চেষ্টা করছে এবং সেই চেষ্টাটাই করে যাক এইটা তিনি চান এই বার্তাগুলো শুধু কূটনৈতিক পরিবেশকেই নয় বরং দেশের ভবিষ্যৎ পথ চলাকে নতুন পথ চলার ব্যাপারে নতুন জল্পনা কল্পনা তৈরি করেছে সাক্ষাৎকারে হাসিনা যেভাবে কথাগুলো সাজিয়েছেন অর্থাৎ দায়ী না করে সরাসরি সমস্যার দিকে না গিয়ে বাইরে থেকে সমাধানের আশ্বাস ও বন্ধুত্বের কথা তুলেছেন তা স্বাভাবিক কূটনৈতিক ভাষ্যের বাইরে বরং এর ভেতরে গভীর বার্তা রয়েছে সেনা ও যুক্তরাষ্ট্রকে দায়ী না করা এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার পতনের সময় প্রধান যে নেতারা থাকেন রাজনৈতিক নেতারা তারা সাধারণত সেনার বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলতেন হাসিনা এবার সেটা করেননি সেনাবাহিনীর প্রতি তিনি নির্লিপ্ত মনোভাব দেখিয়েছেন এমনকি একথাও বলেছেন যে সেনা যে কথা বলছিল যে আর বেশি রক্তপাত যাতে না হয় তার জন্যে সেনা বন্দুক নামিয়ে রেখেছে তিনি যেন সেইটাকেই সমর্থন দিলেন সেনার সেই কাজটাকে এবং যুক্তরাষ্ট্রের প্রতি তার যে সৌজন্যমূলক মনোভাব এটা ইঙ্গিত দেয় যে সেনার সঙ্গেও যেমন তার একটা রফা হয়ে গেছে তেমনি যুক্তরাষ্ট্রের সঙ্গেও তার রফা হয়ে গেছে দক্ষিণ এশিয়ার ভূ কৌশলগত সমীকরণে বাংলাদেশ ভারত সম্পর্ক একটা বড় ভূমিকা ভারতের কাছে কোলাকুলি আর্জি রেখে নয়াদিল্লি যেন বাংলাদেশের নির্বাচনটাকে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ করে সেই পরিবেশ নিশ্চিত করতে তিনি আর্জি জানিয়েছেন এটা হচ্ছে হাসিনার একটা বড় বার্তা ভারতের দিকেও আর কৌশলগত সমঝোতার ইঙ্গিত তার এই সাক্ষাৎকারের ছত্রে ছত্রে ইতিহাসের পটভূমিতে দেখা যায় জোট নয় বরং ত্রিপাক্ষিক সমঝোতা বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণে বহুবার নির্ধারক ভূমিকা রেখেছে এখানে হাসিনার বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যায় বেশ কয়েকটি স্তরে গোপন সমঝোতা হয়ে গেছে এবং তার স্পষ্ট ছাপ পাওয়া যাচ্ছে এই সাক্ষাৎকারে কীরকম সেই সাক্ষাৎকার প্রথম আসে সেনা সরকার সমঝোতা বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিরক্ষা নীতি ও ক্ষমতার সমীকরণে সেনাবাহিনী হচ্ছে আসল নির্ণায়ক শক্তি হাসিনার ইঙ্গিতপূর্ণ নির্লিপ্তি যে সেনাবাহিনীকে দায়ী না করা এটা প্রমাণ করে যে যে অন্যতম চ্যালেঞ্জিং মিডফিল্ড অর্থাৎ সেনাবাহিনী তার সঙ্গে হাসিনার অলরেডি সম্পর্ক ম্যানেজ হয়ে গেছে রফা হয়ে গেছে আমি বেশ কিছুদিন ধরে আমার একাধিক ভিডিওতে বলেছি ভারতের মধ্যস্থতায় শেখ হাসিনার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একটা সমঝোতা হয়ে গেছে এই সমঝোতার পর ওয়াকার উজ্জামানের সঙ্গে মোহাম্মদ ইউনুসের সংঘাত আরও তীব্র হয়েছে এতদিনে শেখ হাসিনার নিজের কথায় আমার অনুমান যে আমি ভুল অনুমান করিনি সেটা ঠিক বলে বোঝা গেল কেন রফা প্রয়োজন ছিল সেনাবাহিনীর সঙ্গে সেনাবাহিনীর সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপ রোধ করা এবং দেশের স্থিতিশীলতা বজায় রাখা দুই দিক থেকেই হাসিনার পক্ষে হাসিনার জন্য সেনাবাহিনীর সঙ্গে রফা আবশ্যক ছিল দ্বিতীয়ত যুক্তরাষ্ট্রের সঙ্গে আনুষ্ঠানিক আনুষ্ঠানিক তো নয় এটা অনানুষ্ঠানিক সমঝোতা হয়ে গেছে এই যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে প্রশংসা করা প্রকাশ্যে যুক্তরাষ্ট্রকে দায়ী না করা এটা স্পষ্টতেই নতুন চুক্তির পূর্বাভাস কোনো কিছুই কিন্তু কারণ ছাড়া হয় না সংসদীয় নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র থেকে সহানুভূতিশীল আচরণ পাবেন তিনি মানে ফেব্রুয়ারিতে হোক আর জবেই হোক এটা প্রত্যাশা এবং ইতিমধ্যেই প্রত্যাশা পূরণের অনেক লক্ষণ দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র যে শুধু আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন চাইছে তা নয় নির্বাচনের আগে ইউনুস সরকারের বদলে একটি কেয়ারটেকার সরকারের পক্ষেও যুক্তরাষ্ট্র মত দিয়েছে কোথায় আবার বলি অনানুষ্ঠানিকভাবে ভারতের সঙ্গে আলোচনায় এবং সে কথা জানিয়েও দেয়া হয়েছে শেখ হাসিনাকে এমনকি সেই কেয়ারটেকার সরকারের নেতৃত্বে শেখ হাসিনা আসতে পারেন এমন আলোচনা কিন্তু খুব গুরুত্বের সঙ্গে চলছে আমেরিকা ও ভারতের মধ্যে এই রফার বিনিময় মূল্যটা কি বিনিময় মূল্য হচ্ছে যুক্তরাষ্ট্র চাইছে এবং ট্রাম্প প্রশাসন চাইছে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে নিরপেক্ষতা ও মানবাধিকার রক্ষা হোক হাসিনা সেটা ইঙ্গিত দিয়েছেন ফ্রি ফেয়ার অ্যান্ড নির্বাচনের কথা বলে ভারতের মধ্যস্থতা ভারতের প্রধান ভূমিকা ভারত দীর্ঘদিন ধরেই বাংলাদেশের স্টেবিলিটি পার্টনার ভূ রাজনৈতিক ও কৌশলগত দৃষ্টিকোণ থেকে দিল্লি চায় হাসিনা সমর্থিত সরকার থাকুক কিন্তু সীমিত মাত্রায় প্লুরের প্লুরালিজিম বা অন্তর্ভুক্তি অর্থাৎ সাধারণ নির্বাচন হোক মানুষ যাকে চাইবে তাই আসবে সেই আসবে সাক্ষাৎকারে এই বার্তা হাসিনা দিয়েছেন যে ভারত অর্থাৎ নয়াদিল্লির সঙ্গে সমঝোতার বার্তা তার প্রত্যক্ষ ভারতকে তিনি গ্যারান্টার হিসেবে চিহ্নিত করেছেন ভবিষ্যৎ কী পরিস্থিতির আমরা দেখতে পাচ্ছি আগামী একটি মাসে বাংলাদেশে কৌশলগতভাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যাবে প্রথমত সেনাবাহিনী ও আন্তর্জাতিক মহলের কিছুটা নিরপেক্ষ ভূমিকার ইঙ্গিতের কারণে একটি তুলনামূলক শান্তিপূর্ণ নির্বাচন প্রত্যাশিত এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকছেই ভারতের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে তাহলে এইবার শেষ করি আলোচনায় শেখ হাসিনার এই সাক্ষাৎকারের ভেতরে রয়েছে কৌশলগত সমঝোতার স্পষ্ট ইঙ্গিত বাংলাদেশের রাজনীতি বিশেষ করে সেনাবাহিনী ও আন্তর্জাতিক মহলের ভূমিকা এতদিন ছিল ছায়ায় ঢাকা সেই ছায়া হাসিনা কি চাইছেন কি বলছেন তার সাথে কোনো সম্পর্ক হয়েছে কিনা কারোর রপা হয়েছে কিনা সেই ছাপা ছায়াটা আজ প্রায় পুরোটাই দূর হয়ে গেল দূর যে হয়েছে সেটা বোঝা যায় শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের রাজনীতিতে একের পর এক প্রোগ্রাম নিয়ে আসছেন সেটা দেখে এই যে লকডাউন হলো সফল লকডাউন শাটডাউন চলছে আজ মানে আজকের যে শাটডাউন দেখবেন সেটা এখনই বলে দিলাম সেটাও খুব ভালোভাবেই সেটা সফল হবে এর পেছনে সেনার স্পষ্ট মদত দেখা যাচ্ছে এই মদত কিন্তু নিচের স্তরের নয় অনেক উপস্তরের বোঝাপড়া ভারত মধ্যস্থতার ভূমিকা পালন করছে যুক্তরাষ্ট্র চাইছে নিরপেক্ষতাকে সম্মান করতে এবং হাসিনা চান অস্থিরতার বদলে একটি উন্নতিশীল উন্নতির পথে যাওয়া একটি রাষ্ট্র এবং সেটার জন্য ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন সামনে কি আছে সেটা নির্ভর করবে এই রফা কতটা কার্যকর হয় এবং জনগণের স্বার্থ কতটা কেন্দ্রীয় হয়ে ওঠে তার ওপর কাল শাটডাউনের শেষ দিন এই দিনে কিন্তু সাধারণ মানুষের অনেক বড় ভূমিকা দেখা যাবে কাল। এবং এই সবের ওপরে নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশ শেখ হাসিনা এবং কিভাবে বাংলাদেশ চলবে তার উপরে এখনকার মতো এখানে রাখছি আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ